সালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাড শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউ ထရီရယ်လ e. ေ তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি কসবা থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তা আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি কসবা থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঞ্চাশ টাকা এবং স্নিগ্ধা যে এর মূল্য পড়বে একশো পনেরো টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি কসবা থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে উপকূল উপকূল ট্রেনটি কসবা থেকে ছাড়বে সকাল আটটা ছাব্বিশ মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে সকাল নয়টা দশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে চট্রলা চট্টলার ট্রেনটি কসবা থেকে ছাড়বে সকাল নয়টা ষোলো মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি কসবা থেকে ছাড়বে দুপুর একটা চুয়ান্ন মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়ে গিয়ে পৌঁছবে দুপুর দুইটা উনষাট মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপর রয়েছে মহানগর এক্সপ্রেস মহানগর এক্সপ্রেস ট্রেনটি কসবা থেকে ছাড়বে দুপুর তিনটা উনচল্লিশ মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়ি গিয়ে পৌঁছবে বিকাল চারটা ছাব্বিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে ময়মনসিং এক্সপ্রেস ময়মনসিংহ এক্সপ্রেস ট্রেনটি কসবা থেকে ছাড়বে রাত দশটা নয় মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে রাত এগারোটায় এই ট্রেনটির কোনো অফডে নেই তা আপনি কসবা থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে এই পাঁচটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডিটেড শিক্ষার সঙ্গেই থাকবেন